টিনগুলা ওইভাবে থুপথাপ করে দিয়ে মানুষের কাছে বাস টাস দুইটা চাই আনে ওইভাবে দিয়ে না ওই জায়গায় ভাড়া থাকার মতো তো আছে কেমনে ভাড়া থাকবো বলেন ভাড়ার টাকা দিব ঘর ভাড়ার টাকা দিব না এদিকে বাচ্চাকে পড়াবো না ঘরের বাজার করব না মাকে ওষুধ পানি কিনে দিব না মাকে খাওয়াবো আমি তো একা একটা মানুষ কোন দিকে করবো

আমি বেশ কয়েকবার গেছিলাম আমার আম্মার কাছে আমি তো আমার কাছে গেছিলাম যে আম্মা যে গোটা টাকা পাবে ওইটা দিলে আমি একটা গরু টরু কিনা দিতাম কি পালতাম কি বাচ্চাটার নামে কি একটা গরু কিনতাম তা আমার মা কইলো কি যে তোর আব্বা তো অসুস্থ তোর আব্বা সুস্থ হোক সুস্থ হইলে পরে তখন ব্যবস্থা করে যে কোনো একটা ব্যবস্থা করে দিতেই আপাফের ফের আবার হঠাৎ করে একদিন জ্বর হয়েছিল জ্বর পরে হয়ে গেছে চোখ দিয়ে পরে তখন গেছিল হাসপাতালে নিয়ে গেলাম আমি শুনে তো দর দিছি হাসপাতালে নিয়ে গেলাম নিয়ে যাই কান্দাকাটি করে পরে তখন রাতটা থাকলাম হাসপাতালে পুরা রাত থাকলাম সকাল দশটার দিকে আর কি মারা গেছে পরে তখন কি আব্বাকে হাসপাতালে দিনে নিয়ে গেলাম সকালবেলা নিয়ে গেছি আর কি দিন থাকলো সারা রাত থাকলো ডাক্তারে দেখাশোনা করলো সকাল দশটা মারা গেল পরে তখন কি করলাম পরে বাড়িতে আনলাম বাড়িতে আনি তাকে তো আর থা যাবে না অবশ্যই তো দাপন কাপন করতে হবে পরে দাফন কাপন করলাম আমাদের গ্রামের মানুষ আছে আমার ভাই আছে তারা সবাই মিলে দাপন কাপন করলো এখন আমি চলে গেলাম আবার আমার স্বামীর বাড়িতে স্বামীর বাড়িতে চলে গেলাম তখন বলল যে যখন এক মাস দুই মাস হয়ে গেল তখন বলল কি যে বললো যে টাকা আনলে ভালো হইতো বেশি টাকা পাইতো না আর কি সাইজ সত্তর হাজার টাকা পাইতো ওই সত্তর হাজার টাকা আনলে একটা গরু কিনা পালতে পারতাম নামে কোয়াছে দিতে পারতাম আমি এখন চিন্তা করি জালা যে আমার ভাই বৌ যখন যেটা বলে সেটাই শুনে কিন্তু আমার মা এতগুলা টাকা কথায় পাবে এটাও আবার চিন্তা করতেছি এখন আবার না পারি এদিকে সহ্য করতে না পারি ওই সহ্য করতে এখন কি করব এখন পরে তখন এইভাবে থাকলাম থাকার পরে তখন একদিন ডিভেন্ডের টাকাগুলা দিয়া দে ব্যবস্থা করা তা মা কইতেছে যে মারে তার আব্বা তো মরে গেল গা তো কথা দেখি দিব আমি অনেক কষ্ট পাইলাম তখন কি করবো ওরা কান্নাকাটি করে পরে বাড়িতে গেলাম বাড়িতে যায় পরে কইলাম যে টাকা দিতে পারবে না দেরি হবে টাকা দিতে এই কথাটা বলছি আমার শ্বশুর আমাকে যাওয়া তা করে বোকা দিচ্ছে আমার শাশুড়িও বোকা দিচ্ছে তারা এত মনে করো বাড়িতে নাই ও কাজে গেছে পরে আসে রাইতে শুনছে যে টাকা দিতে পারবে না তখন বলছে কি যে যদি টাকা না দিতে পারবে তাহলে ওকে সংসার করে খাইতে হবে না বাপের বাড়িতে চলে যাক আমি কি করলাম তখন ওইভাবে যখন বললো থাকলাম থাকতে থাকতে তখন বলা সবাই রান্না করে ভাত খাইলো আমরা মা বেটি ঘরের মধ্যে শুয়ে আসি কিন্তু আমাদেরকে মুখ দিয়ে বললো না যে লাভলি উটা বাচ্চাটাকে নিয়ে দুইটা ভাত খা বাচ্চাটাকে বাচ্চাটা তো তো ওই ভাত খাইতে পারে না পরে উঠ পরে তখন চিন্তা করলাম যে না যেখানে মা ছেলে মায়ের বুদ্ধি শুনে ওখানে সংসার হবে না পরে তখন আমি বাড়িতে চলে আসলাম অনেক কান্দাকাটি করলাম কান্দাকাটি করতে করতে তখন সবাই পাড়া মানুষ কইল যে মা যদি পেটে যদি জাগা দিতে পারে তো জাগা দিতে পারবে আমার মা কয় গাছের ফল গাছ ভারী লাগে না এইভাবেই থাক থাকলাম এভাবে দুই এক মাস দুই মাস তিন মাস থাকলাম থাকার পরে পরে তখন আর খোঁজ না আমার কেউ বাচ্চাটা তো খোঁজ নিল না আমারও খোঁজ দিলো না যখন খোঁজটা নিল না তখন মা তিন মাস পরে তখন দেখি কি কাগজ আমার ডিভোর্সের কাগজ চলে আসছে পোস্ট অফিসের মাধ্যমে পরে তখন তো আমি কাগজটা দেখে তখন তো অনেক কান্নাকাটি করলাম যে হায় আল্লাহ আমার কপালে কি এই কপালটা কি আমার কে পোড়া কপাল ছিল যদি আমার এক একবার যদি খালি আহ কইতো যে আপনি চল যাওয়ার হয়ে গেছে আমার টাকা লাগবে না হ্যাঁ এই পৃথিবীতে টাকা আসতে আসে কালকে নেই সারা জীবন সন্তান আর বউ নিয়ে করে খাইলে শান্তি এই যে মা বুদ্ধি দিছে তাই শুনছে পরে তখন এইভাবে কে এইভাবেই তখন মাকে নিয়ে থাকলাম কাগজটা পাইলাম বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করে দিলাম এইভাবে কাজকর্ম করে খাইতে খাইতে ওরা হঠাৎ করে একদিনকে আর ঝড় তুফান থাকার না স্থান ছিল উড়ে নিয়ে চলে গেল কি করব করবো আসি ওইভাবে থাকতেছি কিন্তু আমি যে এখন ঠিক করব ঘরবাড়িগুলা বাড়িগুলা সেরকম সামর্থ্য আমার নাই যে কিভাবে ঠিক করবো ওই যে মনে করেন ঝড় তুফান আসছিল তুফানটা অনেক জোরে আসছিল আর আমার উপরে বাসগুলা কিচ্ছু আসলো না শুকাই গেছিল আমি তো একা একটা মহিলা মানুষ আমি কি করব তাও আমার মা তাও আমার মা কইলো যে তোর ভাইয়ের কাছে যাই যায় কিছু টাকা হালাত নিয়ে আসি পরে দিয়ে দিব আমার মা গেছে বইতেই দেয় নেই আমার ভাই বউ কি কি টাকা ধার দিবে কিসের না দিন ধার দিবে কই কি ঘরটা ভাঙ্গিয়ে গেছে যে একা একটা জন মেয়ে মানুষ থাকি মা বেটিয়ে মানুষের মনের কথা তো বলা যায় না যে ওই চার চারটা বছর ধরে এইভাবেই আছে মানুষের নানান রকমের নানা কথা মানুষ কিন্তু মুখ ফুটে কিন্তু কয় না কিন্তু মানুষের মনে মনে বলে মনে মনে বলে কিন্তু মুখ ফুটে কেউ বলতে না কারণ আমি জানি একদিন কইছি এই আমার একটা ভাবি আছে কি রে তুই বিয়ার সাথে বসবি না আমি কইছি না বিয়ার সাথে বসবো না কয়ে তুই কতকাল এইভাবে থাকবি কারণ আমি বলছি যে একটা সন্তান যদি আমার বুকে থাকে আর হাতের মুখটা শক্ত থাকে তো এই দুনিয়ার মধ্যে কেউ কিছু বলতে পারবে না আমি এইভাবে বলছি বলার পরে ওরা আমার মা আইলো মা সে কাম দেখছে আমাকে কি হয়েছে মা কাম দো কয় তোর ভাইয়ের ভাইয়ের কাছে গেছে আমার কয়েও যায়নি কয় তোর ভাইয়ের কাছে গেছিলাম টাকার জন্যে যে পাঁচ হাজার টাকা নিয়ে এনতে ঘরটা একটু টুপটাপ করি ঠিক করি কোনো মতন থাকবো আমরা সেই যে দেয় নেই আসি তখন কামলা গাড়ি লাগাই দিচ্ছে এখন মনে করো যে আমার থাকার মতো জায়গা আছে কিন্তু আমি যে ঘর বাড়ি ঠিক করব আমার এই টাকাটা আমার কাছে নাই